হ্যালো ফরিদপুরবাসী, মেলা মেলা মেলা, ফরিদপুরে চলছে বৃক্ষ মেলা। আগামী পনেরো দিন যাবৎ চলবে এই বৃক্ষ মেলা। মূলত আজকে থেকেই শুরু হয়েছে বৃক্ষ মেলা। এটা মূলত হচ্ছে সদরে বা মাতৃমঙ্গলের সামনে যে মোড়টা, সেই রাস্তায়। অ্যান্ড গাইস, এই বছর অনেক গাছ কাটা হয়েছে, যে কারণে অনেকেই আসছেন, ভিড় করছেন গাছ কিনতে।
একজন গাছ প্রেমীকে পেয়ে গিয়েছি, যিনি তার নাতি নাতি নাতনিদেরকে নিয়ে এসেছে বৃক্ষ মেলায়।
হ্যাঁ,
বৃক্ষ মেলায় এসে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আজকে তো গাছ নির্বাচন করার জন্য আসা, যে কি কি গাছ লাগাবো। তো গাছের যে দাম যা দেখতেছি, ওখানে দেখলাম পঞ্চাশ হাজার টাকা কিলো। পঞ্চাশ হাজার টাকা তো গাছ কেনা আসলে সম্ভব না।
কত বছর যাবত আসতেছেন এই বৃক্ষ মেলায়?
না, আমি বৃক্ষ মেলা প্রতি বছরই আসি কম বেশি। আমার খুব ভালো লাগে গাছ লাগাইতে এবং পরিচর্যা করতে, এবং আমার বাড়িতে বিভিন্ন ধরনের ফলের গাছ আছে।
আমরা পেয়ে গিয়েছি মা এবং ছেলেকে বৃক্ষ মেলায়। তো বৃক্ষ মেলায় এসে কেমন লাগছে?
বৃক্ষ মেলার অনুভূতি তো খুবই ভালো। আমার বাসা হচ্ছে জাস্ট পিছনে ফ্রেশ টাওয়ারে, মানে এই রাস্তাটা বৃক্ষ মেলার জন্য আসলে প্রচুর গাছ কিনি প্রতিদিন। এই যে এখন যেমন একবার নামলাম, আবার রাত দশটায় নামবো। এবং গাছ আমার খুবই পছন্দ, গাছ কিনি আর কি।
তো এখান থেকে কি কি গাছ কিনলেন?
আজকে তো ফার্স্ট আসছে হচ্ছে কিনলাম হচ্ছে সাদা জবা, আরো কিনবো ইচ্ছা, আরো কিছু কিনবো। ছেলের ইচ্ছা আছে হচ্ছে ও গোলাপ কিনবে, দেখা যাক। আমার বারান্দায় তো অনেক গাছ আছে।
বৃক্ষ মেলায় এসে তোমার কেমন লাগছে? ভালো। ভালো। তোমার নাম কি? ধন্যবাদ কৃষ। আরেকজন গাছ প্রেমীকে পেয়ে গেছি। বৃক্ষ মেলায় এসে কেমন লাগছে আপনার?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আসলে প্রতি বছরই আমি আসি। আমার বাসা দক্ষিণ ঝিলটুলি, আমার ওই যে যেখানে কর্মস্থান শিবচরে আমার একটা ছোটো বাগান আছে।
বৃক্ষ মেলায় আসা দর্শনার্থীদের সঙ্গে এতক্ষণ কথা বলছিলাম, এবার কথা বলবো গাছ বিক্রেতা বা ব্যবসায়ীদের সঙ্গে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
তো বৃক্ষ মেলায় কি প্রতি বছরই আপনার স্টল নেওয়া হয়?
হ্যাঁ, আমাদের বৃক্ষ মেলা ফরিদপুরে উনিশশো ছিয়ানব্বই থেকে শুরু হয়েছে। ছিয়ানব্বই থেকে এখন পর্যন্ত আমরা প্রতি বছর প্রতি মেলায় পার্টিসিপেট করি।
আচ্ছা, তো বিক্রি কেমন হয়?
বিক্রি আসলে উনিশ বিশ এই দুই বছর করোনার জন্য হয় নাই, এই সময় একটা গ্যাপ হয়ে গেছে। এই গ্যাপের পর বাইশ সালে খুব ভালো বিক্রি ছিল, তেইশে ভালো হয়নি। এখন চব্বিশে আজকে উদ্বোধন হলো, হয়তো ভালো মন্দ পরে কয়েকদিন গেলে বোঝা যাবে। আর আগে বিক্রি ভালো ছিল এর আগে।
আচ্ছা, প্রথম দিন মেলায় বিক্রি হয়েছে গাছ?
হ্যাঁ, আজকে তো অনেকে জাইনে জেনে জাইনে যেতেছে, বিশেষ করে যে কোনটা কি দাম, কোনটা কি গাছ, কোনটা কোন দেশের, এইগুলো জানাজানি হইতেছে।
হুম।
হয়তো দু একদিন পর থেকে ভালো বিক্রি হবে।
আচ্ছা, গাছের দাম কেমন এই বছর?
গাছের দাম অন্যান্য জিনিসের মতো আসলে গাছের দাম বাড়ে নাই, তারপরেও আমাদের কিছু নতুন ভ্যারাইটি আসছে, সেগুলো বাইরে বিদেশের, এগুলোর দাম একটু বেশি।
বৃক্ষ মেলা কতদিন যাবত চলবে?
বৃক্ষ মেলা সরকারিভাবে সাত দিনের, আর আমরা আরো আট দিন এর সাথে যোগ দিয়ে মোট পনেরো দিন।
বৃক্ষ এবার বিক্রি কেমন হচ্ছে প্রথম দিনে?
প্রথম দিন হিসেবে মোটামুটি ভালোই, লোকজন একটু ই দেখা যাচ্ছে চলাচলতি, কিন্তু কালকে তো বন্ধের দিন শুক্রবার, কালকে বেচা কেনাটা একটু বেশি হবে।
আচ্ছা, কত বছর যাবত এই গাছের ব্যবসা আপনার?
ছোটবেলা থেকে প্রায় তেইশ চব্বিশ বছর হইল।
তা গাছের ব্যবসা কেমন? আপনি সবাইকে কি উদ্বুদ্ধ করবেন গাছের ব্যবসার জন্য?
অবশ্যই অবশ্যই, গাছ যেহেতু আমাদের উম, অতি প্রয়োজনীয় একটা বিষয়, সেজন্য গাছ তো লাগাবার জন্য সবাইকেই বলবো।
প্রতি বছর এখানে স্টল নেন?
হ্যাঁ, প্রতি বছরই।
ওখানে কি কি গাছ আছে?
এত তো বলা যাবে না, প্রায় দুশো আড়াইশো জাত আছে। গাছের দাম মোটামুটি আছে, যেটা ভালো গাছ ভালো দাম।
ব্যবসা কত বছরের?
চুয়াল্লিশ বছর।
যারা যারা এখনও বৃক্ষ মেলায় যাননি, আজকে থেকেই প্রথম শুরু হয়েছে, তারা অবশ্যই যাবেন। আগামী পনেরো দিন যাবৎ এই মেলা চলবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং আমার পেজটাকে ফলো করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।